বৃষ্টির দিনে রূপকথার রাজ্যে এক ছিল বাচ্চা মেয়ে, নাম ছিল মিষ্টি। মিষ্টি খুবই কৌতূহলী ছিল এবং বৃষ্টির দিনে সবসময় তার নিজস্ব জগতে হারিয়ে যেত। তার বাসা ছিল গ্রামের এক প্রান্তে, যেখানে খুব সুন্দর বাগান ছিল। একদিন বৃষ্টি পড়ছিল খুব জোরে। মিষ্টি তার মায়ের কাছ থেকে রঙিন ছাতা নিয়ে বাগানে বেড়াতে বের হল। বাগানে গিয়ে সে লক্ষ্য করল, ছোট ছোট পাখিরা বৃষ্টির হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় নিয়েছে। মিষ্টি ভাবল, যদি আমি এই পাখিগুলোর জন্য কিছু করতে পারতাম তাহলে তারা খুশি হতো। মিষ্টি গিয়ে তার বাবার কাছ থেকে কিছু দড়ি আর কাঠ নিয়ে আসলো। সে কিছু সময় ব্যয় করে সুন্দর একটি ছোট ছাউনি তৈরি করল। পাখিরা খুবই খুশি হল এবং মিষ্টিকে ধন্যবাদ জানালো। মিষ্টি ছাউনির নিচে বসে পাখিদের সাথে গল্প করছিল। তখন হঠাৎ করেই সে দেখতে পেল, একটি ছোট রংধনু তার সামনে এসে দাঁড়িয়েছে। রংধনুটি বলল, মিষ্টি, তুমি খুবই ভালো মেয়ে। তুমি আমাদের পাখিদের সাহায্য করেছ, তাই আমি তোমাকে এক রূপকথার জগতে নিয়ে যাব। মিষ্টি রংধনুর কথা শুনে খুবই খুশি হল। রংধনুর হাত ধরে সে পৌঁছে গেল এক রূপকথার রাজ্যে। সেখানে অনেক রকমের জাদু এবং রহস্য ছিল। মিষ্টি রাজার সাথে দেখা করল। রাজা তাকে বলল, তুমি এখানে এসে আমাদের রাজ্যকে আরো সুন্দর করে তুলেছ। মিষ্টি সারা দিন রূপকথার রাজ্যে কাটাল। সেখানে সে অনেক নতুন বন্ধু পেল। সে বুঝল, ভালো কাজ করলে সব সময় ভালো ফল পাওয়া যায়। রূপকথার রাজ্যে তার সময় কাটিয়ে সে আবার ফিরে এল তার নিজের বাড়িতে। বাড়ি ফিরে এসে মিষ্টি তার মা বাবার কাছে সব গল্প বলল। তারা খুবই খুশি হল এবং মিষ্টিকে বলল, তুমি সবসময় ভালো কাজ করবে এবং অন্যদের সাহায্য করবে। সেই দিন থেকে মিষ্টি আরও বেশি করে বৃষ্টির দিনে বাগানে সময় কাটাতে শুরু করল। সে জানত, যে কোনো সময় রংধনু আবার তাকে রূপকথার রাজ্যে নিয়ে যেতে পারে। আর এভাবেই মিষ্টির বৃষ্টির দিনের গল্পগুলো আরও রঙিন আর সুন্দর হয়ে উঠল।